আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ডিএইচএমএস অ্যাডমিশন ব্যাচের যারা রয়েছিলেন, অর্থাৎ ডিএইচএমএস দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থী ছিলেন বা যারা এখন আবেদন করতে যাচ্ছেন, বিগততে আমরা কিন্তু ডিএইচএমএস ভর্তি পরীক্ষার ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সম্পর্কে একটি ভিডিও তৈরি করেছিলাম। তো সেই ভিডিওতে কিন্তু ডিএইচএমএস ভর্তি পরীক্ষার যে তারিখ সেটা কিন্তু দেওয়া ছিল একুশ নয় দুই হাজার চব্বিশ। এখন দেশের সার্বিক পরিস্থিতি ও বন্যা পরিস্থিতি বিবেচনায় কিন্তু একটা পরিবর্তন এসেছে। তো এই পরিবর্তনটা সম্পর্কে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। যারা এখনও আবেদন করতে পারেনি তারা আপনারা যদি চান তাহলে আবেদন করতে পারবেন। চলুন তাহলে তারিখগুলো একটু বিস্তারিত দেখে নেওয়া যাক। আজকে আট নয় দুই হাজার চব্বিশ, তো আজকেই এই নোটিশটি প্রকাশ করেছে। বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিলের অধীনে পরিচালিত স্বীকৃতিপ্রাপ্ত বেসরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজসমূহে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিএইচএমএস অর্থাৎ diploma in homeopathic medicine and surgery কোর্সের প্রথম বর্ষে ছাত্রছাত্রী ভর্তি আবেদন গ্রহণের সর্বশেষ তারিখ পনেরো নয় দুই হাজার চব্বিশ রোজ রবিবার এর পরিবর্তে আগামী পনেরো দশ দুই হাজার চব্বিশ তারিখ রোজ মঙ্গলবার অফিস চলাকালীন সময়ে স্ব স্ব কলেজ থেকে অর্থাৎ পনেরো দশ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হয় করে ভর্তি পরীক্ষা সংক্রান্ত কর্মসূচি নিম্নরূপে পুনর্নির্ধারণ করা হইল। এখানে আবেদন গ্রহণের সর্বশেষ তারিখ, আবেদন গ্রহণের সর্বশেষ তারিখ দিয়েছে পনেরো দশ দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। এটা আপনারা হচ্ছে যে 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 কলেজে আবেদন করতে চাচ্ছেন সেই কলেজ থেকে এই পনেরো দশ দুই হাজার চব্বিশ এই তারিখের পূর্বেই আবেদন গ্রহণ সংগ্রহ করে নেবেন আপনারা। আবেদনকারীদের তালিকা কাউন্সিলে প্রেরণের সর্বশেষ তারিখ, এটা হচ্ছে কলেজের কাজ, এইটা কিন্তু আপনাদের কাজ নয়। আর উপরে যে পনেরো দশ দুই হাজার চব্বিশ এর পূর্বেই কিন্তু আপনাদেরকে আবেদন ফর্ম উত্তোলন করে সেটাকে জমা দিতে হবে। আবার কলেজ সেগুলোকে যাচাই বাছাই করে বিশ দশ দুই হাজার চব্বিশ রোজ রবিবার এর পূর্বেই অর্থাৎ এই দিনের মধ্যেই কাউন্সিলে প্রেরণ করবে। ভর্তির প্রবেশপত্র বিতরণের তারিখ চব্বিশ দশ দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। এটা আপনারা যে পরীক্ষা দিবেন এই বিষয়ে প্রবেশপত্র বিতরণ করা হবে প্রত্যেকটি কলেজেই চব্বিশ দশ দুই হাজার চব্বিশ তারিখে। লিখিত ভর্তি পরীক্ষার তারিখ এটা হচ্ছে এক এগারো দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার স্ব স্ব কেন্দ্রে, অর্থাৎ বিভিন্ন কলেজের যে পরীক্ষার কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতেই আপনাদের ডিএইচএমএস দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর অন্য অন্য যে শর্তাবলীর কথা বলা হয়েছে, এখানে ভর্তি সংক্রান্ত যে কাগজপত্রগুলো লাগবে মূলত এগুলোর কথাই বলা হয়েছে। পূর্বের আমরা যে দুইটি ভিডিও তৈরি করেছিলাম সেই দুইটাতে বিস্তারিত দেওয়া আছে। আর পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হতে পারে এই সম্পর্কিত কয়েকটি প্রশ্ন এসেছিল বা অনেকে আমাদের কাছ থেকে জেনে জানতে চেয়েছেন, তো এই বিষয় সম্পর্কিত ভিডিও কিন্তু আমাদের ডিসক্রিপশনে অথবা এই ভিডিওর শেষের অংশে দেওয়া থাকবে। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমাদের এই হোমিও অনুশীলন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক প্রোফাইলটি ফলো করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।